আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমত সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আলোচনার বিষয় হচ্ছে দলিল ভিত্তিক আলোচনা, মিলাদ শরীফ জাহেজ। আজকে হচ্ছে খণ্ড দুই। আমরা খণ্ড এক নিয়ে একটি ভিডিও রিলিজ করেছিলাম, যারা ভিডিওটি দেখেননি তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিন। তো আলোচনা শুরু করছি। খালিক মালিক রব মহান আল্লাহ পাক তিনি ইরশাদ মুবারক করেন, হে আমার হাবিব নূরে মুসাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মহান আল্লাহ পাক আপনার আলোচনা মুবারক তথা মর্যাদা মর্তবা মর্যাদা মর্তবা মুবারক ওনাকে বুলদন করছি। পবিত্র সূরা ইনশিরাহ শরীফ, পবিত্র আয়াত শরীফ চার। অর্থাৎ খালিক মালিক রব মহান আল্লাহ পাক তিনি ওনার হাবিব নূরে মুসাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মর্যাদা মুবারক তথা আলোচনা মুবারক ওনাকে বুলন্দন থেকে বুলন্দতর করেছেন। এতটুকু বুলন্দতর করা হয়েছে যে খালিক মালিক রব মহান আল্লাহ পাক তিনি নিজের নাম মুবারক ওনার সঙ্গে ওনার হাবিব নূরে মুসাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম মুবারক ওনাকে সংযুক্ত করে দিয়েছেন, যা সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কায়িনাত তথা সমস্ত মাখলুকাতের কালিমা শরীফ ওনার মধ্যে উল্লেখ রয়েছে। এ প্রসঙ্গে পবিত্র হাদিসে কুদসি ওনার মধ্যে মহান আল্লাহ পাক তিনি ইরশাদ মুবারক করেন, হে আমার হাবিব নূরে মুসাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ঈমান ওনার পূর্ণতাকে এই বিষয়ের সাথে সম্পর্কিত করে দিয়েছি যে আমার জিকির বা আলোচনা মুবারক ওনার সাথে সাথে আপনার জিকির বা আলোচনা মুবারক হবে। তিনি আরও বলেন, আমি আপনার আলোচনা মুবারক ওনাকে আমার জিকির বা আলোচনা মুবারক হিসাবে সাব্যস্ত করছি। সুতরাং হে মাখলুক আপনাকে স্মরণ করলো, যে মাখলুক আপনাকে স্মরণ করলো, আপনার আলোচনা মুবারক করলো, মূলত সে আমাকেই স্মরণ করলো এবং আমার আলোচনা মুবারক করলো। সুবহানাল্লাহ। শিফা শরীফ। হযরত আবু দারদা সরি হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নূরে মুসাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, আমার কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি আসলেন এবং তিনি বললেন, নিচে আপনার রব মহান আল্লাহ পাক তিনি বলেন, হে হাবিব, হে আমার হাবিব নূরে মুসাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন আমি আপনার জিকির বা আলোচনা মুবারকে কত মূলধন করেছি? তখন আমি বললাম, মহান আল্লাহ পাক তিনি ভালো জানেন। খালেক মালিক রব মহান আল্লাহ পাক তিনি বলেন, যখন আমাকে স্মরণ করা হবে তখন আমার স্মরণ বা জিকিরের সাথে সাথে আপনাকে স্মরণ করা হবে। সুবহানাল্লাহ। জুরকানি আলাল মাওয়াহিব ও দুররে মানসুর। পবিত্র কুরআন শরীফ ও পবিত্র হাদিস শরীফ ওনার মধ্যে অসংখ্য প্রমাণ রয়েছে যে যেখানে মহান আল্লাহ পাক ওনার পবিত্র জিকির মুবারক বা পবিত্র আলোচনা মুবারক এসেছেন, সেখানে নূরে মুসাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পবিত্র জিকির মুবারক বা পবিত্র আলোচনা মুবারক এসেছেন। তাই আহলে সুন্নাত ওয়াল জামাআত ওনাদের আকীদা হলো নূরে মুসাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু নন, তিনি শুধু মহান আল্লাহ পাক তিনি নন, এছাড়া যত সিফত মুবারক বা সানাম সিফত মুবারক রয়েছে সমস্ত সানা সিফত মুবারক ওনাদের অধিকারী হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও। খালিক মালিক রব মহান আল্লাহ পাক ওনার পরে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার স্থান। মাখলুকের মধ্যে ওনার সমকক্ষ কেউ নেই, মাখলুক হিসেবে তিনি একক, যেমন খালিক হিসেবে মহান আল্লাহ পাক তিনি একক। হযরত কাব আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হযরত আদম আলাইহিসসালাম তিনি ওনার পুত্র হযরত শীস আলাইহিসসালাম ওনাকে লক্ষ্য করে বলেন, হে প্রিয় ছেলে, আমার পবিত্র বিশালী শান মুবারক প্রকাশের পর আপনি আমার খলিফা বা কায়েম মাকা স্থলাভিষিক্ত হবেন। এছাড়া আপনি তো মহান আল্লাহ পাক ওনার নবী, সুতরাং এই নবুওয়াতের ও খিলাফত উভয় মাকামকে তাকওয়া ও খোদাভীতির সঙ্গে দৃঢ়তার সাথে আঁকড়িয়ে ধরে রাখবেন। আর যখন আপনি মহান আল্লাহ পাক ওনার স্মরণ বা জিকির করবেন, তখন পাশাপাশি আখির রাসূল সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পবিত্র জিকির মুবারক বা পবিত্র আলোচনা মুবারক করবেন। কেননা আমি ওনার পবিত্র নাম মুবারক আরশে আজিম ওনার সম স্তম্ভ মুবারক সমূহ ওনাদের মধ্যে লিপিবদ্ধ দেখেছি। যখন মহান আল্লাহ পাক তিনি ওনার কুদরতি হাত মুবারক ওনার দ্বারা সৃষ্টি মুবারক করে আমার মধ্যে পবিত্র রূহ মুবারক ফুঁকে দিলেন, আমি তখন আমি মাথা মুবারক উত্তোলন করলাম এবং আসমানের সমস্ত স্থান ঘুরে দেখলাম এবং এমন কোন স্থান আমার নজরে পড়েনি যেখানে আখির রাসূল সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খতিমুন নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম মুবারক লিপিবদ্ধ ছিল না। মহান আল্লাহ পাক তিনি আমাকে জান্নাতে রাখলেন। সেখানেও আমি দেখতে পেলাম যে জান্নাতের প্রত্যেক অট্টালিকায়, বালাখানার বারান্দায়, প্রত্যেক হুরের সিনায়, বেহেশতের সমস্ত বৃক্ষের পাতায় পাতায়, তওবা বৃক্ষে, সিদরাতুল মুনতাহায়, জান্নাতি পর্দায় সমূহে আঁচল এবং হযরত ফেরেশতা আলাইহিসসালাম ওনাদের চক্ষু সমেত তথা সমস্ত স্থানে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম মোবারক লিপিবদ্ধ ছিল। সুবহানাল্লাহ। অতএব অধিক পরিমাণে ওনার স্মরণ বা আলোচনা করুন, কারণ হযরত ফেরেশতা আলাইহিসসালাম ওনারা সব সময় ওনার শান মান মুবারক মর্যাদা মর্তবা মুবারক আলোচনা মুবারক করেন এবং ওনার প্রতি পবিত্র সালাত শরীফ, পবিত্র সালাম শরীফ বা পবিত্র মিলাদ শরীফ পাঠে মুশগুল রয়েছেন। সুবহানাল্লাহ। জুরকানি আলাল মাওয়াহিব। কাজেই সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন নূরে মুসাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি পবিত্র সালাত শরীফ, পবিত্র সালাম শরীফ, পবিত্র মিলাদ শরীফ পাঠ, পবিত্র নাতে রাসূল আলাইহিস সালাম পাঠ করা এবং ওনার পবিত্র নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করা এবং ওনার আলোচনা মোবারক করা ফজিলত, বরকত ও মর্যাদা হাসিলের কারণ। মূলত তা মহান আল্লাহ পাক ওনার জিকির বা স্মরণ মোবারক ওনার অন্তর্ভুক্ত। সমস্ত আসমানবাসী সম এবং জমিনবাসী ওনারা সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খতিবুন নবী, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি পবিত্র সালাত শরীফ, পবিত্র সালাম শরীফ তথা ওনার পবিত্র আলোচনা মোবারক বা পবিত্র মিলাদ শরীফ পাঠে মশগুল রয়েছেন। সুবহানাল্লাহ। খালিক মালিক রব মহান আল্লাহ পাক তিনি কালামুল্লাহ শরীফ ওনার মধ্যে ইরশাদ মোবারক করেন, নিশ্চয় মহান আল্লাহ পাক তিনি এবং ওনার হযরত ফেরেশতা আলাইহিস সালাম ওনারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি পবিত্র সালাত শরীফ, পবিত্র সালাম শরীফ পেশ করেন। হে ইমানদারগণ, আপনারাও ওনার প্রতি পবিত্র সালাত শরীফ পেশ করুন এবং পবিত্র সালাম পেশ করার মতো পেশ করুন। পবিত্র সূরা আহজাব, পবিত্র আয়াত শরীফ ছাপ্পান্ন। মহান আল্লাহ পাক তিনি নিজে ওনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি পবিত্র সালাত শরীফ, পবিত্র সালাম শরীফ পেশ করেন এবং ও ওনার পবিত্র জিকির শরীফ বা আলোচনা মুবারক আলোচনা মুবারক করেন। তাই সমস্ত মাখলুকাতেরও প্রধান দায়িত্ব ও কর্তব্য হলো সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, আখির রাসূল নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পবিত্র মর্যাদা মর্তবা মুবারক বর্ণনা করা বা পবিত্র আলোচনা মুবারক এবং পবিত্র মিলাদ শরীফ পাঠ করা, অর্থাৎ ওনার প্রতি প্রতি পবিত্র সালাত পেশ করা এবং পবিত্র সালাম পেশ করার মতো পেশ করা। তাই খালিক মালিক রব মহান আল্লাহ পাক তিনি ইরশাদ মোবারক করেন, তোমরা আমার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার খিদমত মোবারক করো, ওনাকে সম্মান করো এবং ওনার সানা সিফাত মোবারক কারো করো সকাল সন্ধ্যা ও দায়মিকভাবে। পবিত্র সূরা ফাত শরীফ আয়াত শরীফ নয়। অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদা মর্তবা সাল্লাম ওনার ওনার মর্যাদা মর্তবা শান মান মোবারক ফাজিল ফজিলত মুবারক বর্ণনার মাধ্যমে, অর্থাৎ পবিত্র মিলাদ শরীফ পেশ করার মাধ্যমে আলোচনা মুবারক ওনার মাধ্যমে ওনার সানা সিফাত মুবারক করো, ওনাকে সম্মান করো এবং যথাযথভাবে খিদমত মুবারক করো। মূলত নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আলোচনা মুবারক ওনার প্রতি পবিত্র সালাত শরীফ, পবিত্র সালাম শরীফ পেশ, অর্থাৎ পবিত্র মিলাদ শরীফ পেশ করা সুন্নাতুল্লাহ, সুন্নতে রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুন্নতে সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুন্নতে আহলিয়া কিয়াম রহমতুল্লাহ আলাইহিম, সুন্নতে তামাম মাখলুকাত ওনার অন্তর্ভুক্ত, যা সমস্ত ইবাদতের জামে বা মূল।
কাজেই বলার অপেক্ষাই রাখে না, পবিত্র মিলাদ শরীফ ওনার বিরোধিতা করা হচ্ছে স্বয়ং মহান আল্লাহ পাক ওনার মহান আল্লাহ পাক ওনার হাবিব সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন আখিরি নবী নূরে মুসাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার হযরত নবী রাসূল আলাইহি নবী রাসূল আলাইহিস সালাম ওনাদের, হযরত ফেরেশতা আলাইহিস সালাম ওনাদের, হযরত সাহাবে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের ও হযরত আউলিয়া কিরাম রহমাতুল্লাহ আলাইহিম ওনাদের বিরোধিতা করা, যা কাট্টা কুফরির অন্তর্ভুক্ত। সর্বোপরি যে পবিত্র মিলাদ শরীফ ও পবিত্র কিয়াম শরীফ ওনার পক্ষে অসংখ্য দলিল আদিল্লা বিদ্যমান রয়েছে। অত্র কিতাবে সংক্ষিপ্তভাবে কিছু দলিল আদিতুল্লাহ তুলে ধরা হয়েছে। অত আমি যা আমরা যা আলোচনা করলাম এই আলোচনার মধ্যে অল্প কিছু দলিল তুলে ধরা আদিল আদিল্লাহ তুলে ধরা হয়েছে। হক তালাশীদের জন্য এতটুকু যথেষ্ট। পবিত্র মিলাদ শরীফ ও পবিত্র কিয়াম শরীফ সম্পর্কে আরও বিস্তারিত দলিল আদিল্লাহ সহ জানতে জামানার তাজদিদি মুখপত্র মাসিক আল বায়িনাত শরীফ ওনার বিগত আঠাশ, ছত্রিশ, চল্লিশ, সাতচল্লিশ ইত্যাদি সংখ্যাসমূহ পাঠ করুন। পবিত্র মিলাদ শরীফ বা পবিত্র কিয়াম শরীফ বিষয় কিতাব যথাসময়ে প্রকাশ করা হবে ইনশা আল্লাহ। আয় খালিক মালিক রব মহান আল্লাহ পাক নূরে মুসাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পবিত্র মিলাদ শরীফ আসমান জমিনে তথা সমস্ত কায়নাতে অনন্তকাল ধরে ইহকাল পরকালে জারি করে দিন। জিন ইনসান হযরত ফেরেশতা আলাইহিসসালাম ওনারা সমস্ত মাখলুকাতকে দাইমিভাবে পবিত্র মিলাদ শরীফ পাঠে মশগুল থাকার তৌফিক দান করুক। আমিন আমিন আমিন। এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম মিলাদ শরীফ জায়েজ। আমরা আবারও দলিল দ্বারা প্রমাণিত করলাম মিলাদ শরীফ জায়েজ। এরকম আর অসংখ্য দলিল আছে, যাতে কিছু দলিল আমরা আলোচনায় তুলে ধরলাম, সবটা তুলে ধরা সম্ভব না। আর এই মিলাদ শরীফ জায়েজ দলিল ভিত্তিক আলোচনা খণ্ড দুই আজকে তুলে ধরা হয়েছে। এর পরবর্তীতে আবার আসছে খণ্ড তিন। এই খণ্ড তিন দ্বারা আমাদের মিলাদ শরীফ যে জায়েজ এই দলিল শেষ করা হয়েছে। আর আমাদের চ্যানেলটি Subcribe করে দিন, আর বেশি বেশি মিলাদ শরীফ পাঠ করুন। মিলাদের বিরোধিতা করা হচ্ছে আল্লাহ তাআলা ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খতিবুন নবী নূর মুহাম্মদ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করা। তো যারা আল্লাহ ও ওনার হাবিব নূরে মুসাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিরোধিতা করবেন তারা কখনোই জান্নাতে যেতে পারবেন না, কারণ নবীজিকে ছাড়া কখনোই জান্নাতে যাওয়া যাবে না।
আর নবীজি ওনার নাম অত্যন্ত সম্মানের সাথে নিতে হবে। আমরা কিন্তু নবীজির নাম এখন বর্তমান দিনে মানুষ এভাবে নেয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না, এভাবে নবীজির নাম নেওয়া যাবে না। নবীজির নাম অত্যন্ত সম্মানের সঙ্গে, অত্যন্ত আদবের সঙ্গে নিতে হবে। আপনি চাইলে নবীজির নাম এভাবে নিতে পারেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখিরি রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখিরি রাসূল হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখিরি রাসূল সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যত সম্মান যত আদবের সঙ্গে নেবেন আপনার তত বেশি ভালো। কারণ আল্লাহ তাআলা কিন্তু বলছেন যে নবীজি শানে সালাম পেশ করার মতো পেশ করতে। তার মানে কি, নবীজিকে সম্মান সম্মানের মতোই সম্মান করতে হবে, সম্মান করতে হবে, যেমন তেমন সম্মান নয়, সম্মানের মতোই সম্মান। আপনাদের জন্য আমরা যারা হক তালাশি তাদের জন্য এতটুকুই যথেষ্ট। হ্যাঁ, খণ্ড তিনে আমাদের যে স্টেপগুলো থাকবে তার মধ্যে যে তিনটে স্টেপ খণ্ড তিনে আমাদের আলোচনা করা হবে যে হযরত খুলাফায়ে রাশিদিন আলাইহি আলাইহিসসালাম ওনারা পবিত্র মিলাদ শরীফ পাঠ করার ব্যাপারে উৎসাহিত করেছেন। হযরত ইমামুত তরিকত রাহমাতুল্লাহি আলাইহিসসালাম আলাইহিম ওনারা পবিত্র মিলাদ শরীফ পাঠ করার ব্যাপারে উৎসাহিত করেছেন। ইমাম মুস্তাহিদ রহমতুল্লাহি আলাইহিম ওনারাও পবিত্র মিলাদ শরীফ পাঠ করার ব্যাপারে উৎসাহিত করেছেন। তো এই বিষয়ে আবার আলোচনা করা হবে খণ্ড তিনে, দলিল ভিত্তিক আলোচনা।
Every time feel like you cannot go on, you feel so lost and that you're so alone.
আপনারা অবশ্যই খণ্ড তিন শুনবেন এবং আমাদের চ্যানেলটি subscribe করে দিন। আর description বক্সে লিঙ্ক দেওয়া হয়েছে যে খণ্ড এক, আপনারা যারা খণ্ড এক দেখেননি তারা সেখান থেকে শুনে নিতে পারেন।
All you see is night and darkness all around.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
You feel so helpless, you can't see which way to go. Don't despair and never lose hope, 'cause Allah is always by your side. Insha'Allah, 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 you'll find your way. Insha'Allah, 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 you'll find your way.